একটা ধানের গোড়া। এইখানে একটা জীবন, এই যে আমি মাটির ডেলাটা আমি হাতে নিয়েছি, সঙ্গে একটা ধানের গোড়া নিয়েছি, এটার মূল কারণ বলি, একটা জীবন ধ্বংস হয়ে এখানে সৃষ্টি হবে একটা নতুন জীবন। অর্থাৎ এই ধান গাছ, ধানের খড়, এর ইতি এখানেই। এরপরে এখানে স্থান নেবে ছোট্ট বীজ খোলা থেকে আসা ছোট্ট ছোট্ট ধানের পাতা। তারপর সে বড় হবে, পরিণত হবে, পরিপক্ক হয়ে দেবে সোনার ফসল ধান। তাই এই পোড়াগাছা মাঠকে একটু কভারেজ করা আজকে। তা আমি বলবো দাদা একটুখানি টোটাল মাঠটাকে একবার একটু ঘুরিয়ে দাও, যে মাঠের চারিদিকের হলুদ দৃশ্যটা কেমন লাগছে। আর আমি ওইদিকে একজনকে দেখতে পাচ্ছি অপরিচিত, মনে হচ্ছে আগন্তুক। দাদা ক্যামেরাটা একবার এইদিকে ঘোরাবে, যে মাঠের শোভা পর্যটকদের যে টানতে পারে। আমি একজন পর্যটক, মনে হচ্ছে পর্যটক, কারণ উনি জমির মালিক নন, আহ কোনো ম্যাডাম ট্যাডাম হবেন মনে হয়, দিদিমণি হবেন। আমি যাই দিদিমণির কাছে। দাদা একটু আসবে, হালকা ভাবে আসবে, সাবধানে আসবে, মাটি উঁচু নিচু আছে। দিদি একটু কথা বলবো, এদিকে দেখুন। ভালো আছেন?
এই তো চলছে ভাই, নববর্ষের শুভেচ্ছা।
আচ্ছা আচ্ছা, আহ আপনাকেও শুভ নববর্ষ, happy new year.
Thank you.
আহ পোড়াগাছার যে মাঠ, একটু আগে গল্প করছিলাম যে বাইরে থেকে আমার মনে হচ্ছে দিদিকে আমি এর আগে এখানে কোথাও দেখিনি। দিদি কোথায় বাড়ি?
আমার বাড়ি কৃষ্ণনগর। হুম হুম।
কৃষ্ণনগরে বাড়ি। আচ্ছা আচ্ছা, তো হঠাৎ এখানে কি ব্যাপার?
আমি স্থানীয় একটি হাই স্কুলে আছি, প্রতিদিনই যাই, যাওয়া আসা পথে দেখি, কিন্তু আমার নামার সৌভাগ্য হয়নি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
আজকে বছরের শুরু, ছাত্র ভর্তি হচ্ছে, চাপটা কম, নেমে পড়েছি আজকে।
ও
নেমে প্রকৃতির শোভা দেখতেই বলো বা যেভাবেই বলো, তুমি করেই বললাম ভাই, হ্যাঁ নেমে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
অপূর্ব অপূর্ব প্রকৃতি তার রূপ রস গন্ধ সবকিছু ডালি আমাদের সামনে কিভাবে সাজিয়ে রেখেছেন, কিন্তু আমরা পারি না এটাকে রক্ষণাবেক্ষণ করতে।
যাক, আমি এখানে আজকে একটা, হ্যাঁ বলুন।
এই গ্রাম্য অঞ্চল বলেই বোধহয় পারি, শহরাঞ্চলে তো চারপাশে কংক্রিটের জঙ্গল, সেখানে আর পারি না।
এটা ঠিকই বলেছেন, এখন নগরায়নের যুগে এই দেখুন না, এটা একটা কৃষি জমি, কিন্তু এর বিস্তীর্ণ অংশ বসতবাড়ি করার জন্য বিক্রি হয়ে গেছে।
অপূর্ব। ও
আর একটা সময় এটা কিন্তু পুরো জলা জায়গা, এটা কিন্তু একটা বিল, মানে পোড়াগাছার বিল বলা চলে।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
তো আপনি এই মাঠটাকে এখন হলুদ দেখছেন, আপনি নিশ্চয়ই দিক দিয়ে, হ্যাঁ ওদিকে সবুজ আছে, চাষ হবে, এটা চাষযোগ্য জমি।
হ্যাঁ, ওপাশে সবুজ, এপাশেও চাষ হবে, কিছু বোনা হবে, ধূসর মাটি, অপূর্ব।
আহ আপনি নিশ্চয়ই দিক দিয়ে রোজ যাতায়াত করেন, তো আশা করি মাঠটার দিকে সবসময় দেখেন।
হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি দিন। হ্যাঁ, খেয়াল রাখি,
আর যদি খেয়াল রাখেন, এটা কিন্তু দেখবেন সব থেকে বড় ব্যাপার যে প্রত্যেক ঋতুতে এই মাঠটা কিন্তু এক একভাবে রং বদলায়।
ঠিক তাই, একদম
আপনি এখন হলুদ দেখছেন, কয়েকদিন পর কিন্তু এটা সবুজ হয়ে যাবে। ঠিক মাস দুই পর, বিশেষ করে বৈশাখ মাসের দিকে দেখবেন মাঠটা সোনালি হয়ে গেছে।
সোনালি হয়ে গেছে।
এটা এখন পৌষ মাস।
হুম
তবে আরেকটা মজার বিষয়, আপনার কৃষ্ণনগরে কেমন ঠান্ডা?
হুম আছে অবশ্যই, ট্রপিক অফ ক্যান্সার গেছে, ঠান্ডা আছে।
ঠান্ডা আছে। তা আমি একটা কথা বলি, জানি না সহমত হবেন কিনা, আমরা বঙ্গের ঋতু পড়েছি, বঙ্গের ঋতু।
হ্যাঁ,
আমার মনে হয় এবার এইবারই প্রথম বঙ্গের যে ছয় ঋতু ঠিকঠাক আমরা উপলব্ধি করতে পারছি।
ঠিকই ঠিকই, একদমই ঠিক।
বৈশাখ জ্যৈষ্ঠ গ্রীষ্মকাল, সেটা বুঝতে পেরেছি। আষাঢ় শ্রাবণ বর্ষাকাল, যথেষ্ট বর্ষা হয়েছে এবার, জলের ঘাটতি নেই।
হ্যাঁ,
ভাদ্র আশ্বিন শরৎকাল, কার্তিক অঘ্রাণ হেমন্তকাল, আর পৌষ মাঘ শীতকাল। তো আমরা এখন শীত ঋতুতে, গায়ে পোশাক দেখেও বোঝা যাচ্ছে শীতটা যথেষ্ট, আকাশে রোদ হলেও ভালো ঠান্ডা।
একদমই কনকনে কনকনে, তবে আজকে রোদ আছে।
আর শীতের ফসল বাজারে গেলেও বোঝা যাচ্ছে যে বাজারে এবার চাষিরা যথেষ্ট সবুজ যে শাকসবজি যথেষ্ট সতেজ, কারণ আমরা সেইভাবে ঋতুটাকে পাচ্ছি।
হ্যাঁ, একদম
কারণ এই ঋতুটা যদি একটা অমিট হয়ে আরেকটা আসে তখনই সেটা কিন্তু বিপজ্জনক হয়ে দাঁড়ায় চাষিদের কাছেও। কিন্তু এবার প্রত্যেকটা ঋতু প্রত্যেকের কাছে সমান। যাক, আমাদের পোড়াগাছা মাঠ সম্পর্কে আপনি বললেন, আমাদেরও ভালো লাগলো, আমাদের গ্রামের মাঠ।
অপূর্ব সৌন্দর্য গো, প্রাকৃতিক সৌন্দর্য।
হ্যাঁ দাদা, একটু ট্রাক্টরটাকে দেখাবো একবার।
ওপাশেও দেখো বক।
ওইদিকে দেখুন, এই ট্রাক্টরটা চষছে একটাই কারণ, নতুন জীবন তৈরি হবে ওখানে।
ঠিক,
কার না নতুন ধান রোপণ করা হবে। আজকে চষে দিয়ে যাচ্ছে, দুদিনের মধ্যেই জল সেচ দেওয়া হবে, তারপর কাদা হবে, তারপর তৈরি হবে চাষ।
কি অপূর্ব।
আর একটু খাবারের আশায় ট্রাক্টরের ফলার নিচে বা ফলার পিছনে সাদা বক কিভাবে উড়ে যাচ্ছে, এটাও কিন্তু একটা দৃশ্যময় জিনিস। কি দিদি, ভালো লাগছে আপনার?
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
আশা করি টাউনের ওই বড় বড় অট্টালিকা থেকে এগুলো দেখতে পাবেন না।